এই কলকাতা দমদমে কি নাটক শুরু হয়েছে? কই ফ্যান্সি লুক, কোথায় তোমরা? কি শুরু করেছো তোমরা?
কি হয়েছে দাদা, কি হয়েছে?
দশ বছর বয়স কমিয়ে দিচ্ছ প্রত্যেকটা মানুষের।
দাদা আচ্ছা, আস্তে কথা বলুন, কাস্টমার আছে।
আরে কাস্টমার দূর তোমার, কই ম্যানেজার কই এখানকার অনার কই?
আসুন স্যার, ম্যানেজার আসুন, আসুন আমার সাথে আসুন।
চলো নিয়ে চলো। আর কত দূরে নিয়ে যাবেন বলুন তো? এত বড় সেলুন। ও দাদা, কি শুরু করেছেন আপনারা এই কলকাতায়?
কি হয়েছে বলুন, কি হয়েছে?
দশ বছর একটা মানুষের আপনারা এজ কমিয়ে দেবেন?
দশ বছর না, আমরা তো বলেছি যে পনেরো বছর কমিয়ে দেবো। দেখুন, আমি যেটা শুরু থেকে বলেছি যে আমার কাছে যদি দাদু আসে তাহলে ওকে কাকা বানিয়ে দেবো, আর যদি কাকা আসে তাহলে ওনাকে দাদা বানিয়ে দেবো, আর যদি দাদা আসে তাকে ভাই বানিয়ে দেবো, আর যদি ভাই আসে তা ওনাকে বেবি বানিয়ে ছেড়ে দেবো।
দেখুন দাদা, ফাজলামি করবেন না, আমি ভিডিও বানাচ্ছি।
একদম কোনো ফাজলামির নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এই যে দেখুন, আপনি বলুন, এই যে ইনাকে কেমন লাগছে বলুন?
ভালোই তো লাগছে, যেরকম নর্মাল মানুষ হয়।
এই যে ওনার মাথার মধ্যে মনে হচ্ছে যে প্যাচ লাগানো আছে।
কি বলেন?
এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওনার যে সিচুয়েশন, কত বছর লাগছে, এই দেখুন, এই দেখুন, বলুন কেমন লাগছে?
আরে সর্বনাশ!